দোকানে বৈশা হাজি টেলিভিশন চায়, চা দোকানে বৈশা হাজি টেলিভিশন চায়, হিন্দি গানের টানে টানে পা দুটো নাচায়। এই যুবক জবান করে বলো ঠিক কিনা? চা দোকানে বৈশা হাজি টেলিভিশন চায়, হিন্দি গানের টানে টানে পা দুটো নাচায় বাইরে, হিন্দি গানের টানে টানে পা দুটো নাচায়। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। কথা বলেন ঠিক কিনা? সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জুড়ে বিচারপতি ঘুষেরই কারবার। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জুড়ে বিচারপতি ঘুষেরই কারবার। বাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়, বাইরে টাকার লাগি গরিব দুঃখী। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। কথা বলেন ঠিক কিনা? এখন আসুন, সুদে ঘুষে জীবন কাটে, সুদ খায় ঘুষ খায়, আর সমাজের কিছু মানুষ আছে ওই মানুষগুলাকে উচ্চ পদে নিয়ে বসায়। কথা বলেন ঠিক কিনা? সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। আওয়াজ দিয়ে জবান খুলে, এখানে কারো ভয় করি না আমরা, এক আল্লাহর কথা বলবো, জবান খুলে বলেন ঠিক কিনা? সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। বাইরে উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই, বাইরে উচিত কথা কইতে গেলে ইমামের চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইয়া, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। আসেন এখন একদল ছেলেবেলা আছে, ছোট্ট যুবক, ছোট্ট ছোট্ট, সম্মান দেয় না মুরব্বীদেরকে, রাস্তার দিকে চায় সে বুক খুলে হাঁটে, মুরব্বীদেরকে কোনো মানে পাত্তাই দেয় না। এরকম সমাজে আমাদের মধ্যে আছে না, আছে না মুসলমান?
বড় ছোট নয় ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বীরে করছে অপমান। বড় ছোট নয় ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বীকে করছে অপমান। বাইরে 10 বছরের পোলায় যদি সামনে বিড়ি খায়, বাইরে 10 বছরের পোলায় যদি সামনে বিড়ি খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। ঠিক কিনা বলেন? আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। হায় হায়, এই মুসলমান যারা আছো শুনো, আজকে এই কথাগুলা বলার কারণ হলো।